আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন ঈমান বৃদ্ধির মানে কি শুধুই নামাজ রোজা করা বা ইসলামী বই পড়া? অনেকেই মনে করেন ঈমান বাড়লে শুধুই বাহ্যিক ইবাদতের উন্নতি ঘটে, কিন্তু প্রকৃতপক্ষে ঈমান বৃদ্ধি এক গভীর আত্মিক জার্নি, এমন একটি যাত্রা যেখানে অন্তরের অদৃশ্য পর্দা খুলে যেতে থাকে। আপনি হয়তো টেরই পান না, কিন্তু আপনার চিন্তাধারা, অনুভূতি, এমনকি আপনার দৃষ্টিভঙ্গিতেও এক অলৌকিক পরিবর্তন ঘটতে শুরু করে। ঈমান যখন সত্যিকার অর্থে বৃদ্ধি পেতে শুরু করে, তখন এর কিছু সূক্ষ্ম পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দেয়, যা সাধারণ চোখে ধরা পড়ে না, কিন্তু ভেতরের জগতে এক বৈপ্লবিক পরিবর্তন সৃষ্টি করে। এই পরিবর্তনগুলো কেবলমাত্র সেই মানুষগুলোই উপলব্ধি করতে পারে যারা আল্লাহর সন্তুষ্টির পথ খুঁজে পেতে আন্তরিকভাবে চেষ্টা করেন এবং নিজের অন্তরকে পরিশুদ্ধ রাখেন। আজকের আলোচনায় আমরা জানব ঈমান বৃদ্ধির এমন ছয়টি গোপন ও অজানা প্রভাব সম্পর্কে, যা হয়তো আপনি আগে কখনো ভাবেননি। এই প্রভাবগুলো শুধু আপনার ব্যক্তিগত জীবনে নয়, বরং আপনার পারিবারিক সম্পর্ক, সমাজের প্রতি আপনার দায়বদ্ধতা এবং আল্লাহর সাথে আপনার গভীর সম্পর্কের ক্ষেত্রেও প্রভাব ফেলে। তাই ভাই ও বোনেরা, অনুরোধ রইল, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। ইনশাআল্লাহ এই আলোচনা আপনার হৃদয়ে আলো জ্বালাবে, আপনাকে নতুনভাবে ভাবতে শেখাবে এবং হয়তো একটি আত্মিক বিপ্লবের দ্বার খুলে দেবে। এক, আত্মসমালোচনার বেদনায় ভাঙা হৃদয়। ঈমান যখন সত্যিকারের উত্থান লাভ করে, তখন একজন মুমিনের হৃদয়ে এক ধরনের অদৃশ্য আলো জ্বলে ওঠে, যা তার নিজের আত্মার গভীরতম কোণেও আলো ফেলে। সে তখন তার অতীতের ভুল, অবহেলা আর গুনাহগুলোর দিকে নতুন এক দৃষ্টিতে তাকায়। যেসব কথা, কাজ কিংবা ভাবনা আগে তেমন গুরুতর মনে হতো না, সেগুলোই এখন তার কাছে এক একটি পাহাড়সম পাপ বলে মনে হয়। নিজের প্রতিটি পদক্ষেপ বিশ্লেষণ করে দেখতে থাকে, আমি কি আল্লাহকে কষ্ট দিয়েছি? আমি কি আমার রবের সামনে মুখ দেখাতে পারব? এই প্রশ্নগুলো তার অন্তরে এক ধরনের অস্থিরতা তৈরি করে। এই অস্থিরতা, এই আত্মসমালোচনার বেদনা কোনো সাধারণ দুঃখ নয়। এটা এমন এক যন্ত্রণাদায়ক অনুভূতি যা একই সাথে কাঁদায়, আবার হৃদয়কে নরমও করে তোলে। অহংকারের প্রাচীরগুলো ধীরে ধীরে ভেঙে পড়ে, আত্মা নম্রতা ও বিনয়ের পথ খুঁজে নেয়। মানুষটি তখন আর নিজের ভালো দিকগুলো নিয়ে গর্ব করে না, বরং সে নিজের অযোগ্যতা ও সীমাবদ্ধতা অনুধাবন করে কান্নায় ভেঙে পড়ে। অথচ বাইরের দুনিয়া এই ভাঙনের কিছুই টের পায় না। অন্যেরা হয়তো তাকে আগের মতোই দেখে, কিন্তু সে জানে তার ভেতরে কিছু একটা বিশাল পরিবর্তন ঘটছে। এই অন্তর্জগতের বিপ্লবী ঈমান বৃদ্ধির একটি সূক্ষ্ম ও গোপন ফলাফল, যা শুধুই অনুভবের জগতে ধরা পড়ে। দুই, একাকিত্বে আল্লাহর সান্নিধ্য অনুভব। যখন একজন মানুষের হৃদয়ে ঈমান জেগে ওঠে এবং ধীরে ধীরে তা বৃদ্ধি পেতে থাকে, তখন তার জীবনের চলার গতি পরিবর্তিত হয়। সে যাত্রা শুরু করে আত্মার এক সূক্ষ্ম ও গভীর পথ ধরে, যেখানে পূর্বের অনেক পরিচিত মুখ, পুরনো বন্ধুত্ব কিংবা সামাজিক সম্পর্ক আর আগের মতো প্রাসঙ্গিক মনে হয় না। মনের ভাষা, চিন্তার জগৎ ও অনুভূতির সূক্ষ্মতা এমনভাবে পরিবর্তিত হতে থাকে যে আশেপাশের মানুষগুলো ধীরে ধীরে তাকে বুঝতে ব্যর্থ হয়। একসময় সে আবিষ্কার করে সে যেন একা হয়ে পড়েছে, এই পৃথিবীর কোলাহলের মাঝে নিঃসঙ্গ এক পথিক। এই একাকিত্ব প্রথমে একজন মুমিনের হৃদয়ে ভার সৃষ্টি করলেও ধীরে ধীরে সেই নিঃসঙ্গতা পরিণত হয় সবচেয়ে পবিত্র ও প্রশান্তিময় এক উপলব্ধিতে, আল্লাহর সান্নিধ্যে। যখন চারপাশে কেউ থাকে না, তখন সে আল্লাহকে আরও গভীরভাবে অনুভব করতে শেখে। কোনো শোরগোল নেই, কোনো ব্যাঘাত নেই, শুধু একাকিত্বের মাঝে আল্লাহর দিকে মনোযোগ নিবদ্ধ করার এক সুবর্ণ সুযোগ। অনেক সময় এই নিঃসঙ্গতা মানুষকে দীর্ঘ সিজদায় নিয়ে যায়, গভীর রাতের কান্নায় বুক ভাসায়, অথবা হৃদয়ের গভীরে দোয়ার শব্দগুলোকে গুঞ্জন তুলতে শেখায়। এই একাকিত্ব আসলে এক ধরনের বিশেষ অনুগ্রহ। এটা এমন এক পরিস্থিতি যেখানে মানুষ তার রবের সঙ্গে এমন এক আন্তরিক সম্পর্ক গড়ে তোলে যা শব্দ দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। মুমিন বুঝতে পারে, আসল বন্ধন, প্রকৃত সান্নিধ্য এবং চিরস্থায়ী ভালোবাসা কেবল আল্লাহর সাথেই সম্ভব। দুনিয়ার বন্ধুরা যখন ব্যস্ত হয়, মুখ ফিরিয়ে নেয়, ভুলে যায়, তখন আল্লাহর দরজা সবসময় খোলা থাকে। এই উপলব্ধি হৃদয়ে এমন এক প্রশান্তি এনে দেয় যা হাজারো মানুষের সঙ্গ থেকেও পাওয়া যায় না। তিন, অস্থিরতার মধ্যে আত্মিক জাগরণ। আমরা অনেকেই জীবনের কোনো এক পর্যায়ে এমন এক মানসিক অবস্থার মুখোমুখি হই যখন হৃদয়ে অজানা এক অস্থিরতা কাজ করে। মনে হয় কিছু একটা ঠিক নেই। বাইরের সবকিছু স্বাভাবিক মনে হলেও ভেতরে এক অজানা চাপ, এক ধরনের উদ্বেগ ক্রমাগত ঘুরপাক খায়। অনেকে এই অনুভূতিকে হতাশা বা মানসিক চাপ বলে মনে করেন, কিন্তু সব সময় তা দুনিয়াবি ক্লান্তির ফল নয়, বরং কখনো কখনো এই অস্থিরতা হয় ইমানি হৃদয়ের জাগরণ, আত্মার এক সূক্ষ্ম সাড়া। যখন ইমান বাড়তে থাকে, তখন হৃদয় নিছক সুখসুবিধা নয়, বরং আল্লাহ, আখিরাত, আমল, কবর এবং বিচার দিবসের কথা নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করে। তখন আত্মা আর স্বস্তিতে থাকতে পারে না। আগে যেসব গুনাহকে তুচ্ছ মনে হতো, এখন তা দগদগে আগুনের মতো পোড়াতে শুরু করে। ভবিষ্যতের পরিণতি, নিজের অবস্থান এবং আল্লাহর সামনে দাঁড়ানোর চিন্তা মানুষকে এক অনির্বচনীয় ব্যাকুলতায় ফেলতে পারে। এই ব্যাকুলতা অনেক সময় চোখে অশ্রু আনে, রাতে নিঃশব্দ কান্নায় রূপ নেয়, অথবা চিন্তার গভীরে তীব্র আত্মসমালোচনায় পরিণত হয়। এই অস্থিরতা প্রকৃতপক্ষে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ দয়া। এটি হচ্ছে সেই নরম সংকেত যা আমাদের আত্মাকে জাগিয়ে তোলে, যেন আমরা নিজের অবস্থান বুঝতে পারি এবং ফিরে যেতে পারি প্রভুর দিকে। এর ভেতরেই লুকিয়ে থাকে তাওবার অনুপ্রেরণা, ইবাদতের প্রেরণা এবং আমলের জন্য এক বিশুদ্ধ তৃষ্ণা। তাই এমন অনুভূতি এলে ভয় পাওয়ার কিছু নেই, বরং তা গ্রহণ করে সেই অস্থিরতাকে কাজে লাগিয়ে নিজেকে আরও পরিশুদ্ধ করার পথ বেছে নেওয়াই একজন মুমিনের জন্য পরম সৌভাগ্যের বিষয়। কেননা আত্মিক অস্থিরতা অনেক সময় সবচেয়ে গভীর ইমানি জাগরণেরই পূর্বাভাস।
চার, দুনিয়ার মোহ থেকে ধীরে ধীরে সরে আসা। যখন কারও হৃদয়ে ঈমান দৃঢ়ভাবে স্থাপন হয়, তখন তা কেবল কিছু ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং তার চিন্তা, অনুভূতি এবং জীবনবোধে এক বিস্ময়কর রূপান্তর দেখা দেয়। একসময় যে দুনিয়ার জৌলুস, প্রতিপত্তি, অর্থবিত্ত, বিলাসিতা কিংবা সামাজিক মর্যাদা তাকে আকৃষ্ট করত, তা ধীরে ধীরে তার কাছে তুচ্ছ ও অর্থহীন মনে হতে শুরু করে। ইমানের আলোয় আলোকিত হৃদয় তখন বুঝে ফেলে, এই দুনিয়ার সবকিছুই ক্ষণস্থায়ী, ধোকার মতো। এই উপলব্ধি তাকে এক গভীর আত্মদর্শনের দিকে টেনে নেয়। সে বুঝতে শেখে, দুনিয়ার সব আরামায়েশ, উচ্চাসন কিংবা খ্যাতি আসলে এক কঠিন পরীক্ষার অংশ। এগুলো কখনো প্রকৃত সুখ এনে দিতে পারে না, বরং অধিকাংশ সময় মানুষকে বিভ্রান্তির দিকে ঠেলে দেয়। তখন মুমিন ব্যক্তি আর বাহ্যিক চাকচিক্যের পেছনে ছুটে বেড়ায় না, বরং তার চোখে ভেসে ওঠে আখিরাতের অনন্ত জীবনের চিত্র। সে নিজেকে প্রশ্ন করতে শুরু করে, আমি কি আল্লাহর কাছে প্রিয় হয়ে উঠছি? আমার জীবন কতটা পরকালমুখী হচ্ছে? এই দুনিয়ায় আমার অবস্থান কিসের জন্য? ধীরে ধীরে সে বুঝে যায়, প্রকৃত সফলতা হল সেই সফলতা যা মৃত্যুর পরে কাজ দেবে, যে সফলতায় জান্নাতের দরজা খুলে যাবে এবং আল্লাহ সন্তুষ্ট হবেন। তখন সে নিজের জীবনটাকে সেই লক্ষ্যেই ঢেলে সাজাতে শুরু করে। তার সময়, শ্রম, মনোযোগ এবং ভালোবাসা আর দুনিয়ার ক্ষণস্থায়ী মায়ায় আবদ্ধ থাকে না। এই ধরনের পরিবর্তন বাইরে থেকে খুব সহজে বোঝা যায় না, কিন্তু ভেতরে একজন মুমিন এক অসাধারণ শান্তি অনুভব করেন, এক ধরনের হালকা হয়ে যাওয়ার অনুভূতি, যেন হৃদয় থেকে দুনিয়ার ভার নেমে গেছে। এটি এমন এক পরিণতি যেখানে আল্লাহর নৈকট্যই হয়ে ওঠে সর্বশ্রেষ্ঠ পুরস্কার এবং আখিরাতের সফলতাই হয়ে ওঠে জীবনের আসল লক্ষ্য। পাঁচ, পাপের প্রতি তীব্র ঘৃণা জন্ম নেওয়া। ঈমান যখন অন্তরে জেগে ওঠে, তখন তা শুধু ভালো কাজের প্রতি আকর্ষণ সৃষ্টি করে না, বরং পাপের প্রতি এক গভীর ঘৃণাবোধ সৃষ্টি করে, এমন এক অনুভূতি যা আগে কখনও এত প্রবলভাবে অনুভূত হয়নি। আগে যেসব গুনাহ ছোট ও গুরুত্বহীন মনে হতো, কিংবা যেগুলোকে কখনো স্বাভাবিক বলে মনে করা হতো, এখন সেগুলোর কথা মনে হলেই বুক ধকধক করে ওঠে। এমনকি একটি চোখের গুনাহ, একটি কথার ত্রুটি বা হালকা পরিমাণ অহংকারও ভেতরে প্রচণ্ড অস্বস্তি সৃষ্টি করে। এটা এমন এক অভ্যন্তরীণ যুদ্ধ, যেখানে ইমানদার ব্যক্তি নিজেই নিজের বিরুদ্ধে দাঁড়িয়ে যান। তিনি নিজেকে প্রশ্ন করেন, আমি কি আল্লাহর অসন্তুষ্টি অর্জন করলাম? এই কাজটা কি আমার রবের ভালোবাসা থেকে আমাকে দূরে সরিয়ে দিচ্ছে? এই আত্মজিজ্ঞাসা, এই অনুশোচনা ও বিবেকের তাড়না আসলে তার ইমানি হৃদয়ের জাগ্রত প্রতিচ্ছবি। অনেক সময় এই পাপবোধ তাকে রাত জাগিয়ে কান্নায় ভেঙে পড়তে বাধ্য করে, যা বাইরে থেকে কেউ দেখে না, বোঝেও না। এই ঘৃণা শুধু নিজের গুনাহের প্রতি সীমাবদ্ধ থাকে না। একজন প্রকৃত মুমিন তখন সমাজের অন্যায়, অশ্লীলতা, জুলুম এবং গাফেলতার দৃশ্য দেখে ব্যথিত হন। তিনি এসব থেকে নিজেকে দূরে রাখার পাশাপাশি অন্যদের দাওয়াত দেওয়ার চেষ্টাও করেন। ঈমান তাকে এক সজাগ অভিভাবকের মতো করে তোলে, যে নিজের আত্মার নিরাপত্তার পাশাপাশি চারপাশকেও সতর্ক করতে চায়। এই রকম ইমানি অনুভূতির একটি গুরুত্বপূর্ণ দিক হল, পাপের প্রতি ক্রমবর্ধমান ঘৃণা তার মধ্যে আত্মশুদ্ধির একটি গভীর প্রক্রিয়া শুরু করে। সে নিজের চরিত্রকে নির্মল করতে সচেষ্ট হয়, আল্লাহর কাছে বারবার তাওবা করে আর প্রতিজ্ঞা করে আর কখনও ওই ভুলের কাছে ফিরে যাবে না। যদিও সে জানে মানুষ ভুল করবেই, কিন্তু ইমানি হৃদয় বারবার ফিরে আসে আল্লাহর দিকে, কারণ পাপ তার কাছে এক বিষের মতো হয়ে ওঠে, যা সে আর কোনোভাবেই সহ্য করতে পারে না। ছয়, সবচেয়ে কঠিন সময়ে আল্লাহর উপর তাওয়াক্কুল বৃদ্ধি পাওয়া। ঈমান যখন প্রকৃতভাবে অন্তরে গাঁথা হয়, তখন একজন মুমিনের ভরসার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে যায়। আগে যেখানে মানুষ কেবল বাহ্যিক উপায়, মানুষ বা পরিস্থিতির উপর নির্ভর করত, সেখানে এখন তার ভরসার কেন্দ্র হয়ে ওঠে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ার ঝড় তুফান, জীবনের চরম অনিশ্চয়তা, বেদনা আর অভাব, সবকিছুর মাঝেও তার হৃদয়ে এক অপার্থিব প্রশান্তি জন্ম নেয়। কারণ সে জানে যে মালিক তাকে সৃষ্টি করেছেন, তিনি তার জীবনের প্রতিটি ধাপে সর্বাধিক সচেতন এবং দয়ালু অভিভাবক। এই তাওয়াক্কুল কোনো অন্ধ নির্ভরতা নয়, বরং এটি এমন এক আত্মিক সংযোগ যা সবকিছুর পরে একজন বান্দাকে বলে, আল্লাহ তোমার জন্য যথেষ্ট। চাকরি হারানোর পর, চিকিৎসার ব্যর্থতা, সম্পর্কের ভাঙন কিংবা নিঃসঙ্গতার অন্ধকার, সবকিছুর মাঝেও যখন মানুষ চারদিকে অন্ধকার দেখে, তখন একজন ইমানদার মানুষ হৃদয়ের গভীরে আলো রেখা অনুভব করেন, যেটা আসে তার রবের প্রতি অটুট আস্থা থেকে। এই তাওয়াক্কুল তাকে হতাশায় ডোবায় না, বরং চেষ্টা করতে উদ্বুদ্ধ করে, কারণ সে জানে ফলাফলের মালিক আল্লাহ, তার কাজ শুধু চেষ্টা করা। তাই দুঃসময়ে সে কান্না করে, dua করে, সিজদায় পড়ে যায়, কিন্তু কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। আর এই ভরসা, এই দিতা আসলে ঈমান বৃদ্ধির এক সুস্পষ্ট ফল, যা অনেক সময় অন্যরা বাইরে থেকে বুঝতে পারে না। তারা ভাবতে পারে, এত বিপদের মাঝেও সে এত শান্ত কেন? কিন্তু মুমিন জানে, আল্লাহ যার হৃদয়ে ভরসা বসিয়ে দেন, দুনিয়ার কোনো ঝড় তাকে ভেঙে ফেলতে পারে না। এই তাওয়াক্কুল একজন মানুষকে শুধু ধৈর্যশীল নয়, বরং অন্তর থেকে দৃঢ়, শান্ত এবং আলোকিত করে তোলে। সে বিশ্বাস করে যে দুঃখ আজ তাকে কাঁদাচ্ছে, তাও একদিন আল্লাহর কৌশলেরই অংশ, যা হয়তো তার আখিরাতের জন্য কল্যাণ বয়ে আনবে। এই রকম বিশ্বাসী একজন মুমিনকে অন্য সবার থেকে আলাদা করে তোলে। অন্তরের বিপ্লবী হল ইমানের প্রকৃত সৌন্দর্য। ঈমান বৃদ্ধি কখনো শুধু বাহ্যিক পরিবর্তনের মধ্যে সীমাবদ্ধ থাকে না। এটি এমন এক অভ্যন্তরীণ বিপ্লব, যা নীরবে ধীরে ধীরে অন্তরকে বদলে দেয়। আপনি হয়তো এমন এক সময়ের ভেতর দিয়ে যাচ্ছেন, যখন সবকিছু অকারণ মনে হয়, জীবন নিঃসঙ্গ লাগে, চারপাশের মানুষ বুঝে না, আর আপনি নিজেও আগের মতো দুনিয়াবি আনন্দে আনন্দিত হতে পারেন না। কিন্তু এটাকে দুর্বলতা ভাববেন না, বরং বুঝে নিন, আপনার হৃদয়ের ভেতরে আল্লাহর দিকে ফেরার, আল্লাহকে ভালোবাসার এক আলাদা প্রস্তুতি চলছে। এই পরিবর্তনই হচ্ছে ইমানের প্রকৃত প্রভাব। যে মুহূর্তে একজন মুমিন দুনিয়ার মোহকে তুচ্ছ ভাবতে শেখে, নিজের গুনাহ নিয়ে অস্থির হতে থাকে, কিংবা নিঃসঙ্গতায় আল্লাহর সান্নিধ্য খুঁজে পায়, সেই মুহূর্তেই তার অন্তরে ইমানের আলো জ্বলে ওঠে। আর এ আলো এমন এক আলো, যা বাইরে থেকে দেখা না গেলেও আল্লাহর দরবারে উজ্জ্বলভাবে দীপ্তিমান। আপনি যদি কখনও এই অনুভূতির স্পর্শ পেয়ে থাকেন, তবে জেনে রাখুন, এটি কেবল একটি পরিবর্তন নয়, বরং এটি আল্লাহর বিশেষ রহমতের নিদর্শন। তিনি আপনাকে নিজের দিকে ফিরিয়ে নিচ্ছেন, আপনাকে প্রস্তুত করছেন এক উচ্চতর আত্মিক যাত্রার জন্য।
এই যাত্রা সহজ নয়, কিন্তু এটি সুন্দর, কারণ এর শেষ প্রান্তে রয়েছে আল্লাহর সন্তুষ্টি, চিরস্থায়ী শান্তি। আপনি কি কখনো এমন অনুভব করেছেন? যদি হ্যাঁ, তবে ভয় পাবেন না, একা বোধ করবেন না। বরং নিশ্চিত থাকুন, আপনার রব আপনাকে বিশেষ দৃষ্টিতে দেখছেন এবং তিনি কখনো আপনাকে একা ছাড়বেন না। আর যদি এই বার্তাটি আপনার হৃদয়ে দাগ কাটে, তবে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনি জানেন না, হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এবং যদি আপনি এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আজই করে ফেলুন, আর বেল আইকনটি প্রেস করুন যেন এমন বার্তা আপনি ভবিষ্যতেও পেতে পারেন। আসুন আমরা একটি dua করি। ইয়া আল্লাহ, আমার হৃদয়ের প্রতিটি ব্যথা, প্রতিটি শূন্যতা তোমার হাতে সোপর্দ করলাম। তুমি যা আমার জন্য কল্যাণকর, তা দিয়ে আমার হৃদয় পূর্ণ করো। যা আমার জন্য ক্ষতিকর, তা থেকে আমাকে দূরে রাখো। আমার হৃদয়কে এমন শান্তি দাও, যা কেবল তোমার স্মরণেই অনুভূত হয়। আমাকে এমন ভালোবাসা দান করো, যা আমাকে তোমার দিকে আরও কাছে নিয়ে যায়। আমিন।